সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি কালুখালীর হাট। আজ 18 মে 2024 রোজ শনিবার। আমরা জানবো আজকে পেঁয়াজের দরটা, আপনারা সঙ্গেই থাকবেন। আজকে সকাল থেকে কিন্তু মেঘের ঘনঘটা, কালুখালী কিন্তু আধারে ঢেকে গেছে। কৃষক কিন্তু এর মাঝেই পেঁয়াজ নিয়ে আসছে, কারণ আপনারা জানেন যে এখন হালখাতার মৌসুম, কৃষকদের তো পেঁয়াজ বেচতেই হবে। তো দর্শক, আজকে জানাই দেব আমি পেঁয়াজের খবর, পেঁয়াজের দাম। আপনারা সঙ্গেই থাকবেন। চলুন আমরা চলে যাব কৃষকের কাছে সরাসরি। দর্শক, এই জায়গায় দেখেন ইসমাইল ভাই, বিশিষ্ট একজন ব্যবসায়ী, তিনি কিন্তু খুব সকালে আজকে নেমে গেছেন। আকাশের অবস্থা ভালো না। আমরা দেখব কয় টাকা বলে এবং কৃষক ভাই দেয় কিনা। 410 বলেছে ভাই এই মোটা পেঁয়াজটা আজকে, মানে 2410। খুবই সকাল সকালে কিন্তু ইসমাইল ভাই আজ নামিয়ে গেছেন, এত সকালে নামে না। অবশ্যই পেঁয়াজের একটু টান হয়তো থাকতে পারে মোকামে। আমরা কিন্তু আপনাদের মোটা পেঁয়াজের আপডেট দিয়ে দিলাম 410, মানে 2410। খুবই সকাল সকালে আজকে বাজার। আমরা দেখব আর একটু দাম বাড়ে কিনা, আর একটু চিকনা পেঁয়াজও দেখাবো, আপনাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এইখানে আমার এক কৃষক ভাই একটা দেশাল পেঁয়াজ নিয়ে আসছেন, খুবই সুন্দর দেখতে, চকচকা। আমরা শুনবো যে এটার দাম আজকে কত বলছে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি পাড়াবল কাছের থেকে আইছি।
কোন জায়গাতে আইছেন আপনি? কালুখালীর হাট সপ্তাহে কয়দিন লাগে?
2 দিন লাগে, আর শনিবার আর বুধবার লাগে।
2 দিন। আজকে তো শনিবার আর বুধবার না?
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কয়খান পেঁয়াজ নিয়ে আসছেন ভাই?
আজকে 4 বস্তা আনছি।
4 বস্তা। এত পেঁয়াজ নিয়ে আসছেন কেন?
হ্যাঁ জি হ্যাঁ, টাকার অবশ্যই দরকার।
টাকার দরকার, টাকার দরকার। আচ্ছা, কত বললো?
2360 টাকা।
2360। দর্শক, আমার এই ব্যবসায়ী কাকা কিন্তু 2360 টাকা বলছে, স্লিপ লিখতেছে। আপনাদের আমি দেখাবো স্লিপ। একটু ভাই আমার স্লিপটা দেখান। 2360, আমরা ক্লিয়ার দেখতে পারতেছি না, এই পাশ থেকে একটু ধরেন। আচ্ছা, 2360 আজকের এই পেঁয়াজের দাম। মাঝারো ছন্দের পেঁয়াজের দাম কিন্তু 2360 দিয়েছেন। পেঁয়াজের দামটা আজ একটু ভালো। তো আমি আরও একটু দেখানোর চেষ্টা করব যে মাথা কত যায়, আপনারা সঙ্গে থাকবেন। দর্শক, একেবারে একটু ছোট্ট পেঁয়াজ, দেশাল পেঁয়াজ, এই পিসটার দাম আমি জানবো কৃষক ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এত ছোট পেঁয়াজ কে? এবার তো এত ছোট পেঁয়াজ হয় নাই ভাই,
এই আল্লাহ যা দেশে ভাই,
কে যত্ন করেন নাই?
যত্ন তো করছে দানা।
এটা কি দানা? এটা দানায় সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ, দানার সমস্যার কারণে এই দিয়ে দিছি 2330 টাকা।
কত বললো আজকে? আচ্ছা, দিয়ে দিয়েছেন, মাশাআল্লাহ, ভালো দাম হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোট পেঁয়াজ অনুযায়ী ভালো দাম হয়েছে, ধন্যবাদ। দর্শক, আরেকটা কিন্তু দেশাল বড় সাইজ, এটাও আমি এটার দাম শুনবো কৃষক ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি।
কোথা থেকে আসছেন?
শিববাই ঝাউগ্রাম।
নাম কি আপনার?
মোহাম্মদ আকরাম শেখ।
তো কালুখালী নিয়ে আসছেন এত সুন্দর পেঁয়াজ, কত বলছে দাম?
2370 বলছে।
দর্শক, 2370 আজকে কিন্তু হজালে ব্যাপারীরা কিন্তু দাম বলতেছে, এত সকালে নাবে না। তো আজকে মনে হয় পেঁয়াজের দামটা একটু মুকামের টান। তা আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করবো, সঙ্গেই থাকবেন। তো দর্শক, এখানে আমরা একটা হাইব্রিড জাতের পেঁয়াজ দেখতে পারতেছি, অনেক বড় বড়। আমার এক কাকা নিয়ে আসছেন, দেখবো আজকে এটার দাম কত বলছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন কাকা?
রায়নগর।
রায়নগর। কয়খান পেঁয়াজ নিয়ে আসছেন?
তিনখান।
এত সুন্দর পেঁয়াজ কাকা, এটা কি পেঁয়াজ একটু দর্শকের বলতেন।
হাইব্রিড, দেশাল হাইব্রিড।
এটা দেশাল হাইব্রিড?
জি জি।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার রহমত করছেন, এত সুন্দর পেঁয়াজ হয়েছে দেশাল হাইব্রিড। এটা তো কোটির হাইব্রিডও এরকম হয় না।
জি না, জি না, জি না, ফটো না।
তো দাম বলছে আজকে কত?
হ্যাঁ, 2410।
2410। আর আরেকটু দেখেন, সকাল সকালে কিন্তু ব্যাপারী না বেচে দাম মনে হয় একটু বাড়বে।
দেখা যাক কি হয় ইনশাআল্লাহ।
ধন্যবাদ কাকা। দর্শক, আমরা কিন্তু ব্যাপারী ভাইয়ের কাছে জানতে পারছি যে আজকে কিন্তু খুব হাই লেভেল, একদম একদম হাই লেভেল নাম্বার 1 পেঁয়াজের দাম কিন্তু 2460 টাকা দেবেন আমরা শুনছি। তো আজকের বাজার কিন্তু 2360 থেকে 2460। আপনাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।